রাত্রি দশটা তো বাজতে যায়, রাতে রান্না করতে নেমে এসেছি। এই অবস্থা দেখেছো আমার কি অবস্থা, পুরো চুল ভিজে, যাওয়ার সময় গেছি ভিজে ভিজে, আবার ফিরেছিও ভিজে ভিজে, মানে ভিজা ভিজে মানে আমার চুলগুলো যা অবস্থা, আবার কালকে সকালে শ্যাম্পু করতে হবে, কি বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে। ওই জন্য আমি পুরো চুল খুলে রাখছি, কিছু করার নেই। তো কালকে শুক্রবার নিরামিষ, তার জন্য একটু গাজর দিয়ে ফুলকপি গাজর একটুখানি আলু দিয়েছি, দিয়ে নারকোল দিয়ে একটু ডাল করবো মুগের, আর ফুলকপি কষা একটু করবো। সেই ফুলকপি কষাটা কাল সকালে করবো, আজকে আর টানতে পারছি না, বুঝতে পারছো, এত পারছি না। আর রাত্রে হবে একটু রুলি মাছ দিয়ে বেগুন দিয়ে একটু মাছের ঝাল। যাই রান্না করি তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। ছেলেটার পেটটা ভালো নেই, খুব আসলে কাল গতকাল ওর খুব আউটিং ছিল, খুব বাইরে খেতে হয়েছে, মানে খেয়ে মানে খেতে হয়েছে মানে যখন খিদে পেয়েছে খেতে পারেনি বেচারা। আর আমার ছেলে একটু ভেতো জানো তো, ভাত ছাড়া কিছু খেতে পারে না, ওই পরোটা ফরোটা খুব প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, আর এই সপ্তাহটা তো যেতে পারবো না, লোকসের কাজ প্রচুর বাকি। শনিবার রোববার সব দিদিদের নিয়ে আমরা বসছি, ফলে এই শনি রবিবার তো ছেলের কাছে যেতে পারছি না, মনটা খারাপ লাগছে। দেখি একবার বলবো যদি পারে, তো শরীরটা ঠিক নেই তো দেখবো, জিজ্ঞেস করি যদি আসতে পারে তাও। হুম ঠিক আছে, চলো রান্না করি, সঙ্গে থেকো। এই যে ফুলকপিটার ভাপাইনি, এটা ছোটো ছোটো করেই কেটেছি। আর এইখানে আমি হালকা করে তেলের ওপরে গাজরটা আর আলুটা ভালো করে নেড়ে তারপরে দিয়ে দিয়েছিলাম ডালটা, সেটা ডালটাও তেলে নেড়ে ভাপিয়ে রেখেছি। আর এই যে এখানে একটু আমি কেটে নিয়েছি একটু বেগুন আর কচু, যেটা দিয়ে আমি মাছের ঝালটা করব। তো চলো এগোই। আমার তেলটা গরম হয়ে গেছে, এই তেল গরমের ওপরে আমি একটু ভালো করে ফুলকপিটা ভেজে নেব। কারণ ফুলকপিটা আমার ভাজা নেই, ফুলকপিটা ভেজে নিয়ে নেব। তো ফুলকপিটা আমার তেলে ভাজা হয়ে গেছে। এবারে যেটা করব, আমি ফুলকপিটা যেহেতু ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন, জিরে ফোড়ন দিয়ে দিলাম, সঙ্গে একটু শুকনো লঙ্কাও ফোড়ন দিলাম। আচ্ছা, এবারে এর মধ্যে দিলাম নারকেলগুলো দিয়ে দিলাম, সঙ্গে একটু লবঙ্গ আর এলাচ, লবঙ্গ আর এলাচ একটু দিয়ে দিলাম। এই যে বৃহস্পতিবার রাত্রে রান্নাটা না আমার খুব টাফ হয়ে যায়, কেন বলো তো? একদিকে নিরামিষ একদিকে আমিষ, হুম একদিকে নিরামিষ একদিকে আমিষ, এই দুটো খেলায় মাথাটা একদম মানে কী যে বলবো পাগল পাগল লাগে। আচ্ছা, এই ডালটা যেহেতু আজকে রাতের একটু আমরা ডিনারে নেবো, কাল সকালে লাঞ্চেও থাকবে, কিন্তু যেহেতু কালকে খাবো ওই জন্য এর মধ্যে কিন্তু আমি আর টমেটো দিলাম না। তোমরা যদি টমেটো ইউজ করতে যাও, যদি চাও দিতে পারো, এখানে টমেটো দিলেও খুব ঝিরিঝিরি করে টমেটো দিয়ে দেবে, ভালো লাগবে। আচ্ছা, একটু হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, সঙ্গে পরে বাটনাগুলোও দিতে থাকবো। বাটনাগুলোর মধ্যেই দেখো একটুখানি আদা বাটা, আদা বাটা একটু দিলাম, একটু জিরে বাটাও দিলাম, হুম, খুব অল্পই দিলাম, বেশি দেবো না। এটা আমার হবে ফুলকপি দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে মুগের ডাল। আচ্ছা, এইটা একটু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটতে দিয়েছিলাম, সেটা অল্প করে একটুখানি অল্প দিলাম। একটা না দেখবে কাঁচা লঙ্কাটা শুকনো লঙ্কা বাটাটা দিলে বেশ সুন্দর একটা গন্ধ হয়। তো অলরেডি আমি সব দিয়ে দিয়েছি। এর মধ্যে মিষ্টি দিতে হবে, কারণ মুগের ডাল সবজি পড়ছে, তবে গাজর আছে, ওই জন্য খুব একটা বেশি মিষ্টি দেবো না। দাঁড়াও, নুনটা দিয়েছি কিনা মনে করতে পারছি না। না, নুন দিইনি। এবারে একটু নুন দিয়ে দিলাম। নুন সবসময় কম দেওয়ার চেষ্টা করবে, তাতে তরকারি কিন্তু খুব একটা খারাপ হয় না, জানো আমাদের ধারণা। আচ্ছা, এবার এই ডালটা, এটা আমার ভাপানো আছে, এটার মধ্যে আমি গাজর দিয়েছি, আলু দিয়েছি, আর দিয়েছি ফুলকপি। তো এর মধ্যে আমি একটু জল দেবো। বেশি জল জল হলে এটা খেতে ভালো লাগবে না। অ্যাকচুয়ালি কিন্তু এই ডালটা হচ্ছে তোমার রুটির ডাল। হ্যাঁ, পাঁচমেশালি সবজি দিয়ে ডালটা হচ্ছে গিয়ে পুরোপুরি রুটির ডাল। তো যেহেতু আমি নিরামিষই খাবো, তার জন্য আমি এখানে কি করলাম, একটুখানি ভাতের জন্যই এটা বানিয়ে নিলাম। তো ফুলকপিগুলোকে একটু সেদ্ধ করতে হবে, কারণ ফুলকপিগুলো কম সেদ্ধ হলে ক্যাচক্যাচ করবে, ভাল লাগবে না। তো এর মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো, একটু না, ওই যে হলুদের গুঁড়ো দিলাম, আর একটু দিয়ে দিলাম এখানে যে আমার বিরিয়ানি মশলাটা আছে, আমি সেই বিরিয়ানি মশলাটা একটু দিয়ে দিলাম। তো এটা হতে থাকুক, হয়ে গেলে কীভাবে কালারটা আসছে আমি দেখাবো।
তো লোহা লোহার যে আমার কড়াটা এটা বসিয়ে নিয়েছি, এটাতেই মাছের ঝাল করব। আর বেগুনগুলো আর কচু দিচ্ছিলাম জানো, তোমাদের জামাইবাবু এসে যা দিল আমাকে একখানা না, বলে কচু আমি খাবো না, তুমি বেগুন দিয়েই শুধু করো। ওই কচুগুলো আবার রেখে দিয়ে এলাম, দেখি কালকে তাহলে ওই কচু দিয়ে বেগুন দিয়ে একটা, কচুগুলো তো ব্যবহার করতে হবে, নিয়ে রেখেছে, তা আজকে আর করবো না, কালকে নিরামিষ আর করবো না, পরের দিন বেগুন দিয়ে কচু দিয়ে একটা তরকারি করে দেবো আলু দিয়ে, ওই তখন একটু চিংড়ি মাছ দিয়ে দেবো, তবে ওটা খেতে পারবে। তো এখন আমি তেল দিয়েছি, এই তেল তেলের মধ্যে আমি বেগুনগুলো একটু নেড়ে নেব। এটা এই তরকারিটা এটা আমাদের রাত্রে ডিনারের জন্য হবে। তো ছেলের জন্য মাছগুলো নিয়ে যাবো ভেবে মানে মাছটা আনা হলো, কিন্তু যেতে পারছি না, মনটা খারাপ, তো ওই জন্য শুধু বের খাবো। মানে আজকে রুলি মাছটাই দেখছি, রুলি মাছটাই আগে শেষ করি। আচ্ছা, তো এবার এই যে বেগুনটা তেলে নাড়ছি, এটা একটু ঢাকা দিয়ে দিলাম। আচ্ছা, অলরেডি এখানে আমার দেখো ডালটা ফুটছে, একটু ভালো করে সেদ্ধ হতে হবে, কারণ ফুলকপিটা আমার ভাপানো ছিল না, তো ফুলকপিটা আর একটু সেদ্ধ হবে, তো ওই জন্য এটা আর একটু সেদ্ধ হতে দিলাম। তো বেগুনগুলো বেগুনগুলো আমার মোটামুটি সুন্দর করে নরম হয়ে গেছে, এবার ভাজাও হয়ে গেছে। এবার এটা আমি বেগুনগুলো আমি তুলে নিচ্ছি। বেগুনগুলো তুলে নিলাম, তেলটা ছিটকাচ্ছে, বেগুনে জল ছিল না, খুন্তিটাতে বোধহয় ছিল, যাই হোক। তো আর একটু জল, আর একটু তেল দিয়ে দিলাম জলের মধ্যে, আরও ছিটকাবে। যদি তেল আর জল মানে একসঙ্গে থাকে তাহলে আর দেখতে হবে না, হুম, দারুণ ব্যাপার হয়। তো অলরেডি আমার তেলটা গরম হয়ে গেছে। এবারে যেটা আমি দেবো এর মধ্যে আমি দেবো একটু পাঁচফোড়ন। এই পাঁচফোড়নের গন্ধ সুন্দর গন্ধ বেরিয়েছে। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা চিড়ে আর কাঁচা লঙ্কা দিলাম, একটু পেঁয়াজের কুচি দিলাম, আর একটু রসুনের বাটা।
এর মধ্যে আমি হালকা করে মাছগুলোকে দিয়ে দেবো। একদম টাটকা মাছ, কিছু তাবড়া আছে, রুলি আছে, আর এইগুলো মনে হচ্ছে পমফ্রেটের বাচ্চা বা দই চাকার বাচ্চা, খুবই ছোট মাছ। তো সেইগুলো আমি এর ওপরে আস্তে করে সাজিয়ে দেবো। সঙ্গে এই যে আমার পেঁয়াজ বাটাটা আছে না, এটা পেঁয়াজ বাটা, পেঁয়াজের সঙ্গে টমেটো, পেঁয়াজ, একটু রসুন আদা, এটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি, দেখো ছুঁচো আমার কি করেছে দেখো কেটে, এই দেখো নুনের কৌটো কেটে, হ্যাঁ এই দেখো, এই দেখো প্লাস্টিকটা কেটে ছুঁচো কি অবস্থা করেছে ভাবো তো। তাও আমি বুঝতাম চিনি ফিনি থাকতো, কি জানি বাবা কি নুনে খায়। আচ্ছা একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এর উপরে আস্তে করে আমি ঢাকনাটা চাপিয়ে দিলাম। এটা চাপানো থাক, এটা চাপানো থাক, আস্তে আস্তে হতে থাক। আর এদিকে আমার ডালটা মোটামুটি হয়ে গেছে, দেখি কি হলো। চলো ডালটা দেখি কি হয়েছে। আর ডালটাতে সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার ঘিটা দেব। তো এই হচ্ছে ডাল। ডাল নামানোর আগে আমি একটু গাওয়া ঘি দিয়ে দিলাম। ফুলকপি টবি, এই দেখো গাজর, হ্যাঁ আলু, ফুলকপি সবই সেদ্ধ হয়ে গেছে। আর এটা আমার কিছু দেওয়ার নেই, এটাকে জাস্ট আস্তে করে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এবারে আমাকে যেতে হবে মাছের ঝালটার দিকে তাকাতে হবে, কারণ মাছের ঝালটা অলরেডি চটচট শব্দ হচ্ছে। দেখি কিভাবে হলো, কি করে। এই বাবা, এই কালারটা দেখো, জাস্ট মশলা মাখিয়ে আমি যে বসিয়ে দিয়েছিলাম, এক এটাকে শুধু এবারে কি করবো, এপাশ থেকে এক এই করব। একটু বসে বসে গেছে, কিন্তু এই বসে যাওয়াটাই হচ্ছে এর স্পেশালিটি। এইভাবে একটু বসে বসে গেলেই এটা চটচট শব্দ হলেই তবেই মশলাটা ঠিকঠাক ভাজা হবে এবং তাড়াতাড়ি ঠিকঠাক গন্ধ হবে। এবারে আমি কি করব না, এর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুন দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আমার বাটনাগোলা যে জলটা ছিল, পুরো বাটনাগোলা জলটা আমি আস্তে করে এর মধ্যে দিয়ে দেবো, কারণ মাছগুলো ফুটবে।
লোহার কড়ার তরকারি একটু তো লাল কম হবেই, কিছু করার নেই। তো আর একটু আমি এর মধ্যে একটু মিট মশলা দিয়ে দেবো। আমার তো কাশ্মীরি লঙ্কাটা না মোনা মনেই থাকছে না উপর থেকে নিয়ে আসতে, তো একটু মিট মশলা দিয়ে দিই। তো মিট মশলারও কালার হবে না গো, এও তেমনি কালার। হ্যাঁ ঠিক আছে, এটা কালার হবে না, এটা কালার করতে গেলে আমাকে কাশ্মীরি লঙ্কাটাই দিতে হবে, কিছু করার নেই। তো ঢাকনাটা দিয়ে দিই। এটা হচ্ছে রুই মাছের ঝাল, এটা আমি ঢাকনা দিয়ে দিই, একটু একটু ফুটলে নাও। জাস্ট দশটা পনেরো রেঁধেছি, মানে নেমেছিলাম রান্নাটা করবো বলে, তো এর মধ্যে আমার দুটো রান্না কমপ্লিট হয়ে গেল। এই যে সমস্ত সবজি দিয়ে একটা ডাল করলাম, আর এইটা দেখো যে বেগুন দিয়ে একদম কাঁচা মাছের রুলি, হ্যাঁ সমস্ত মিশানো মাছ, তাই একটা ঝাল করে ফেলেছি। এটা রাত্রি ডিনারেই নেবো, আর ওটা থেকে একটু নেবো। তো চলো শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো সবাই। এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি, আমি জাস্ট দশটা পনেরো কুড়িতে রান্না করতে নেমেছিলাম। তো এই যে মুগের ডাল করলাম, গাজর দিয়ে একটু ফুলকপি দিয়েছি, একটু আলু দিয়েছি, নারকেল কুচি দিয়েছি, আর জিরে আদা বাটা দিয়ে। এটা অ্যাকচুয়ালি রুটির তরকারি, কিন্তু আমাদের যেহেতু কালকে ভেজ ডে, কালকে এটা দুপুরবেলা একটু নিয়ে নেবো, আর অল্প করে রাত্রে নিলাম। আর এটা হলো এই সমস্ত মেশানো মাছ, যেটা তোমাদের জামাইবাবু কালকে নিয়ে এসেছিলো, সমস্ত ওর মধ্যে তাবড়া আছে, দই চাকা আছে, ছোটো বাচ্চা আছে পমফ্রেটের, আর রুলি আছে, দিয়ে বেগুন দিয়ে একদম এটা শুকনো শুকনো তেল ঝাল করেছি, বুঝতে পেরেছো? তো এটা রাত্রে আমাদের ডিনার। সঙ্গে পায়েসটা না বললে হবে না, আজকে এসেই আবার পায়েস করে রেখে দিয়েছি। হ্যাঁ পায়েসটা আছে, পায়েসটা করা থাক। আর পাতিলেবু কাটবো ভাতের সঙ্গে খাওয়ার জন্যে। আর এই ফুলকপিটা কালকে কষা কষা হবে আলু দিয়ে, সকালে শুধু এই তরকারিটাই করবো, তো ফুলকপিটা রাতে কেটে আমি রেখে দেবো।